এখন তার লাগে একটা বুড়া আছে, একটা বৌদি গেছেন বিয়া বিয়া হয়ে দেওয়ার লাগে।
আচ্ছা বুড়ো একটা
এই দাঁত নাই দুগু।
এটা বুড়ো হলে খাবে,
দাও।
হ্যাঁ
এটা টক বাড়া।
হে হেননি হে রে আমি বিয়া করাই স্যার মুখ কইছি তো আমার কাছে ওর প্রতিবন্ধী গায় না তেরা বেড়াই আটে রে ওগুলো বলবি নি আল্লাহ কয় না কথা কথা আল্লাহ মাইলে নিয়ে দিবা কথা ক। ও গো গো রে ও না ফুরিয়ে গো দেখিছে রে ওলা ও প্রতিবন্ধী ওগুলো করবি নি?
প্রতিবন্ধী একে সেবা খাবার বাবা নাকি
হ্যাঁ
প্রতিবন্ধী কোথায় ভিডিও করতে চায় আবার ভিডিও ভিডিও করতে
না না ওই প্রতিবন্ধী প্রতিবন্ধী হুন না বেটা হুন না কিতা কই
এ ভাই ভিডিও ছাড়িয়েন না, আমি ভিডিও দেখলে কিন্তু অসুবিধা হবে।
ওই ভিডিও ভিডিও এ একে হালাই গেল না
ভিডিও ছাড়িয়েন না, আমার ওর ভিডিও ছাড়েন, আমারটা ছাড়িয়েন না।
প্রতিবন্ধী
এগুলো নেই
প্রতিবন্ধী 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 ফুয়া প্রতিবন্ধী ফুরি বিয়া করলে ভালো হইব।
এগুলো নেই এগুলো নেন না
এই হুন তোরে আমি হই হে এই না আমার কথা আমার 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 তো বুদ্ধিটা হেন তুই যদি বিয়া কর তো আমি আমি টাকা পয়সা যা লাগে আমি দিমু খরচ দিমু।
না তোমার থেকে আমার আমার জ্ঞান দেওয়া লাগবে না না হ্যাঁ সেগুলো দিবা একটা ফাইলে পকেটে ঢুকো মানে
হে হুন আমি কই হুন কিতা করাম
আমার ভিডিও ছাড়িয়েন না, ওর ভিডিও ছাড়েন, সমস্যা নেই, আমারটা ছাড়িয়েন না।
এখন। এই তারে আমি এখন তারে কইছি বুঝছ নে দেখ এই কিতা কইছি তারে এখন বিয়া করাই দিমু দুগু ও না একগু আছে দেখে একটু ভিক্ষা করে ওগু ওগুলা ওগু চাই লাগে বুঝছ নি। আর ওগু আছে প্রতিবন্ধী ওগু এখন কোনটা করবো এক দুই গুলাতে মাইক আছে করবি না না আমি আমি
এটা তুমি করো, তুমি করিয়ে তুমি করো, ওটা তুমি করিয়ে।
ঠিক আছে, এটা ভিডিও করছেন, ওটা ছাড়িয়েন না, আমার আমারটা কাটে দিয়েন,
তোমারটা এখন ওই এখন কথা বুঝছো কিতা কইছ এখন
আমারটা ভিডিও ছাড়িয়েন না।
আমি শুনি না,
সবাই চাবে আল্লাহ আল্লাহ ও দেখ
আমি শুনি না,
ও দেখ ও এখন ও বুড়া বেটি দুগুতে আছে তোর লাগে এখন দুগুর মা তিন গুর মাঝে তোকে পছন্দ হয়।
ওটা তুমি করি ফেলা বুঝতে
ও নয় আগু আছে অন্য এগু আছে দেখি বাচ্চা গুলো আটে বুঝছ নি ওগু ওগু হরাইমু ওগু করবে না ওগু আছে খালা লেগে গুছ গুছা ওগু করবে কোন করবে আর নাহলে মোটাই গু আছে ওগু করবে না বুড়া আছে এগু করাই দিব কোনটা আমার কাছে
আচ্ছা আলা এত কথা কেমনে কয়? আরে হ্যাঁ আলা এত কথা কেমনে কয় তো?
আমার কাছে আছে বেটা আমার আমার কাছে আমার কাছে চারি পাঁচটা ফুরিন আছে এখন কোনটা করবে আলাদা তো ও স্যাং করে ফাতো বান্ধিয়ে ঝুলাই রাখি দিছ
তোমাদের সিলিটটা পুরি করুন, পুরি পুরি
স্লিপটা ফুরিনতে করতে পারত না ও স্যাং ও বান্ধিয়ে তো ঝুলাই রাখি দিছ
তোমার তোমাদের সিলিটটা পুরি করুন।
তো তোর স্যাং করে ফাতো ফাতো দিয়ে বাঁধিয়ে বান্ধিয়ে রাখি দিছ তুই কেমন দিব ক? তো স্যাং মাঝে তো জি হলে ফানি দিয়ে ফানি মাঝে রাখতে হইবে এগুলো নাহলে বাচ্চা এগুলো মরে যাব এগুলো পানিত রাখতে হইবে নাহলে মরে যাব নাই রে।
আচ্ছা তাহলে খালি বের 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 বের।
তুই এখন ও দেখুন অবাইসা এখন তোর লাগি সুন্দর থেকে ফুরিয়ে গিয়ে দিচ্ছি আমি বাইয়ে বুঝছ নি। এখন বাইয়ে তোর লাগে ফুরিয়ে দিচ্ছি আমার ফুরিয়ে গীতা কইছে বুঝছ না দেখ এখন ফুরিয়ে তোর লিপস্টিক ফুরিয়ে লিপস্টিক দিতে তুই নি কস না কথা কস না
হ্যাঁ বেটা
ফুরির লিপস্টিক লিপস্টিক দিতে পারবি নি?
দা দা দো
হ্যাঁ, ফুরিদের লিপস্টিক, আলতা চুরি, কাপড় গয়না দিতে পারবি নি কেন? আর বেতন পাই বেটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বেটা বেটি তো মিসকি আনতে পারতো না। ছয় হাজার টাকা কিতা দিব খসান? আচ্ছা ভাই বোন যারা দেখা যে জায়গাতে দেখা বাংলাদেশ ষষ্ঠী জেলার থেকে ও দেখো এবারটা এগুলো চিনো দেখো, আজ পর্যন্ত দন এগুলোর মাঝে ফাত্তর জুলাইয়ের আগে দিয়েছে। আপনার যেখানে নোয়াখালী, সিলেট, কুমিল্লা, বরিশাল যে জায়গাতেই দেখা যায়, ও দেখো চুল বাগিয়া সাথে হয়ে গেছে, আজ পর্যন্ত এটা মানে বিয়া করতে পারছে না,
তারা ক্যামেরা সব দেখে মিয়া, বড় বড় করে।
বুঝছো নি? আজ আজ পর্যন্ত।